প্রিয় আমার ভক্তরা, কেমন আছেন সবাই? আপনারা কিন্তু অনেকেই ভাবছেন যে মফিজ নতুন গান নিয়ে কেন আসতেছে না, ওর গান কেন আমরা দেখতে পাচ্ছি না। হঠাৎ করে আপনাদের মাঝে চলে আসলাম। কখনোই কিন্তু ভাববেন না যে আপনাদের মাঝখান থেকে আমি দূরে সরে গিয়েছি, আপনাদের কাছাকাছি আছি। আমার যত ভালোবাসার মানুষ আছেন, আমার যত ভক্তবৃন্দ আছেন, আমি তাদের কাছাকাছি সবসময় থাকি আর থাকবো। আপনাদের আনন্দ দেওয়ার জন্য নতুনভাবে এসে নতুন বেহুলা রূপে যে গানগুলো আমি করতাম মেয়ে মেয়ে সেজে, সেই গানগুলো আজকে ছেলে রূপে দেখতে পারবেন। তো চলে যাই গানের মাঝে। প্রিয় আমার ভক্তরা, যদি গানটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে। আর ভালো তো লাগবেই, আমি আপনাদের ভালোবাসার মানুষ না। হাই গো কি কারণে আইলা আমরা গো আমি ভালো বাদিরা আরে পুকুরে গো, হাই গো কি কারণে আইলা আমরা গো আমি ভালো বাদিরা আরে পুকুরে গো। আহ, তুমি আমার কলসিটা কেন এভাবে ভেঙে দিলে? পাড়ার লোকে দেখে যে আমাকে কলঙ্কিনী বলে গালি দিবে, আমি মায়ের কাছে কি জবাব দিব? কলসি ছাড়া যে আমি বাড়িতে কখনোই যেতে পারবো না। আহ, হাইরে মাইরা চষি বেরো নারী বাড়ি বেলা ভাইঙ্গা ছো ও কলসি রে।
হাইরে পাড়ার লোকে দেখে নারী বলবে বেইলাম হয়েছে গো খিনি রে। আহ হাইরে খালি হাতে বাড়ি না গো গেলে মায়ে বলবে গো কলসি কোথায় রে। আহ হায়রে মায়ের কাছে কি জবাব দিব, আমার ভাঙ্গাছ কলসি রে। আহ ওগো কুমার, আমি এখন কলসি ছাড়া যদি বাড়িতে যাই তাহলে যে মা আমাকে অনেকটাই বকবে, পাড়ার লোকে দেখে যে আমাকে কলঙ্কিনী বলে গালি দিবে।
আমি তোমার কাছে কি অন্যায় করেছি যার কারণে তুমি আমার কাহের কলসিটা ভেঙে দিতে পারলে? আমি তো তোমার কাছে কোনো ভুল করিনি, যে ভুলের কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে। আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি আমাকে কলসিটা ফেরত দাও, কারণ কলসি ছাড়া যে আমি বাড়িতে কখনোই যেতে পারবো না, পারবো না। আমি তোমার জন্য, ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি কলসিটা আমাকে দিবে তো? তোমার অপেক্ষায় থাকবো।